হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত নায়িকা শবনম Bubly আবারও শিরোনামে। এবার কোনো সিনেমা বা বিতর্কর কথা হচ্ছে না, আসল কথা হচ্ছে নতুন বাড়ি কেনার জন্যই শিরোনামের পর্দায় চলে এসেছেন শবনম Bubly. আর এই পুরো ব্যাপারে বিশেষ ভূমিকা পালন করছেন তার হবু জামাই এবং অভিনেতা Zayed Khan. গুঞ্জন তুঙ্গে এবং অনেকেই বলছেন বুবলির এই স্বপ্নের বাড়ির পেছনে জায়েদের পরিশ্রম, পরিকল্পনা, এমনকি আর্থিক সহায়তাও অতুলনীয়। বেশ কিছুদিন ধরেই ঢালিউড পাড়ায় গুঞ্জন ছিল Bubly ও জায়েদের মধ্যে বিশেষ সম্পর্ক তৈরি হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে উপস্থিতি, একের পর এক বিয়ের কথা শুনতে থাকা এবং অবশেষে একে অপরকে হবু বর এবং হবু স্বামী হিসেবে মেনে নেওয়াই এদিকে ইঙ্গিত করছে যে তারা সত্যি সত্যি বিয়ের আসরে বসতে যাচ্ছেন। এবার সেই গুঞ্জনের মাত্রায় যোগ হলো নতুন একদিক, বুবলির নতুন বাড়ি কেনার খবর। একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে Bubly একটি বিলাসবহুল বাড়ির স্বপ্ন দেখছিলেন। তবে সেটি বাস্তবে রূপ দিতে তার পাশে ছায়ার মতন এসে দাঁড়ালেন Zayed Khan. দিনের পর দিন নানা পরামর্শ, সহযোগিতা আর মানসিক সমর্থন দিয়ে জায়েদ বনানীতে বুবলিকে নতুন একটি ফ্ল্যাট কিনে দিচ্ছেন এবং এই ফ্ল্যাটটি সুসজ্জিত করছেন জায়েদ নিজেই। শুধু ফ্ল্যাট কেনাই নয়, অভ্যন্তরীণ সাজসজ্জাতেও নাকি জায়েদ সরাসরি অংশগ্রহণ করবেন। ঘনিষ্ঠ সূত্রের দাবি, বুবলির নতুন বাড়ির ইন্টেরিয়র ডিজাইনের বেশ কয়েকটি দিক জায়েদ নিজেই ঠিক করে দিয়েছেন। এমনকি কয়েকটি আসবাবপত্র তিনি ইটালি থেকে নিজে আনাচ্ছেন, যেন তার হবু স্ত্রীর কোনো সমস্যা না হয়। এমনকি বীরের জন্য নাকি বাসার মধ্যে করা হচ্ছে অতুলনীয় এক সাজসজ্জা। Bubly ও জায়েদ দুজনে এই বিষয়টিকে অনেক ভালো দিক বলে তুলে ধরছেন তাদের সম্পর্কে। তবে বিনোদন পাড়ায় গুঞ্জন যেন থামছে না। মানুষজন বলেই চলেছে, বিয়ের আগেই জায়েদ যেভাবে বুবলির উপর টাকা উড়াচ্ছে তাতে বোঝাই যাচ্ছে Bubly কিসের জন্য জায়েদকে বিয়ে করছে। তবে সত্যিকার কথা হচ্ছে, Zayed Khan ও বুবলির সম্পর্ক কিন্তু গত দীর্ঘ 2 বছর ধরে, কিন্তু এই বছরগুলোতে তাদের সম্পর্কের কোনো বহিঃপ্রকাশ দেখা যায়নি। তবে আজকাল দেখা যাচ্ছে বলেই মানুষ অনেক কিছুই শোনাচ্ছে এবং আগামীতেও শোনাবে। তবে দর্শক বন্ধুরা, আজই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।